হাতি যাবরি ও চাচা চাচা পাথর লইয়া বুকে তুমি চাচা তাই কালা চিন্তা এই বুকের বাজারে তোমার দুই ভাই কেমনে মারে চাচা দুষ্ট কাপি ওরে চাচা চাচা তোমার দুই ভাই ইমাম ইমাম ছিল চাচা বাকি পাঞ্জে তোমার দুই ভাই ইমাম ছিল চাচা বেহেশতে। তোমার ভাই হাসছে কে মারছে এদিন জোরে সোনার মদিনায় টাকা দিয়া বলাইল সিনে কুপার দিয়া বাদশাহী মিথ্যা চিঠি লেখছেন দিয়া দিয়া সোনার মদিনায় ইয়াদের চিঠি পায়া তোমার ভাই মারা বসাই আশা বুকে বান্দা বিদায় ওই চিন্তায় শহর কুপাই কতুলায়া আনিল দিয়া চাচা দাস্ত কারবালাই। ফোরাত নদীর পানি বন্ধ বসে সেদিন দুষ্ট যায় পানি বিনে তিনি বল চাচা করি তরুণ আসাম গঙ্গে এই কুলে লয়া সেদিন জুড়ি চিন্তা চাচা চাচা পানির পিপাসা গেছি তোদের দুধ শুকায়ে গো চাচা, তোদের দুধ শুকায়ে। আমার ভাইয়ে জিবরা দিত সেদিন আজ গরে এমন নিদানের কালে তোমার ভাই দুধের রাজঘর লয়া আশা বুকে বান্ধা গেছেন চাচা পানি গিয়া পানির বদলা সেদিন সেদিন দুষ্ট কাপি বনে পাঞ্জাতনে এর ইমাম সাগর চাচা নুরানি বদনে বিশ্বের দিকে সাবাসী সেদিন দুষ্ট কুপি বলে চাচা চাচা না লাগছিল বিশ্বের দিন সেদিন ইমামের গাই চাচা ওরা কিনা হাজি সিংবি শেতি দয়া চাচা দূর করি নাই।
বড় জাদু কুলে লইয়া ফিরাইয়া আসিল কি মা কইয়া কই কান্দি সেদিন আমার দুঃখী দিল ভাই। বড় জাদু লইয়া কান্দি ছেলে তোমার ইমাম বলে ভাই চাচা চাচা আমার এক শাস্তর ভাই জন্ম লইছিল আমার হুসেন হাসান চাচার ঘরে কাসম আলী নামে। আমার এক বোন জন্ম লইছিল তোমার হুসেন ভাইয়ের ঘরে সকিনা নামে। মহরমের 7 তারিখে দিছিল বিয়া সকিনারে কাসম আলী নামে। বিয়ার তোলা কাসম শহীদ কারবালার প্রান্তরে গো সাসা সাসা কারবালার প্রান্তরে কাঁচা আমার সকিনা দাঁড়িয়ে চাচা কাঁচা সকিনা দাঁড়িয়ে ও কারবালার প্রান্তরে।
হায় হায় জয়নালে কাছে বন্দিখানার ঘরে গো আল্লাহ, অল্প না বয়সের কালে এতিম বানাই। আমি কার কাছে বলিব দুঃখ, আমি কার কাছে বলিব দুঃখ, ও কলিজা জোরে। হায় হায় জয়নালে কাছে বন্দিখানার ঘরে গো আল্লাহ, অল্প না বয়সের কালে এতিম বানাইলে।
চাচা আমার এক বড় ভাই ছিল গো চাচা আলী আকবর নামে। আল্লাহ দয়াল নবী বর্তন দিয়েছেন ভাই আল্লাহ তাআলা শহীদ। মহরমের 9 তারিখে গেছেন করিতে লড়াই 92 কাফির কাটা গো ও পানির পিপাসা পীরা আসছিল কি ভাই। পানি আইসা সাইছিল সেদিন তোমার ভাই ইমামেরও তাই তোরা পানি তাকে আপা পিলাইয়া দেও না গো ভাই। কাফিরেরও বংশ ধ্বংস করবো কারবালায়। ইমাম হোসেন বলছি সেদিন বাইরে আলিয়া গোরের তাই পুত্র পুত্র রে পানি যদি থাকতো থাকতো রে আলিয়া গোরার গায়ে আমার কে মারি দি তোরে। তবে কি দুধের দাদু রে এই আমার কুলে বিশ্বের পারে।
পানি বলতে কিছু নাই। নাই রে পুত, কিবা করে সিংহ সিংহ দৌড়ে তুমি দুধ। তুমি যদি শরীর ঘুরে সারা বান্ত ও হুরার পানি তোমারে পিলাইবে দিবে বস্তু পাই। শহীদ হইয়া খায় পানি তোমার উত্তর বলিয়া দিতে পারবো না পানি আমি তোরে সংসারে। তবু আলিয়ত করে বলছি তারা পারে না তাই আর কোন জিনিস আসেনি আব্বা তুমি ফিলাইয়া দেও না গোয়া। তারপরে বলল মা আমার কোনে কাম করে আপনার দিবরা বার কইরা দিল রে এই আলিয়া ঘরের মুখে। কিছুক্ষণ আপনার জিবরা আলিয়া করে শুষিয়া লড়াই করতে ময়দানে বাই গেছি দিলে সরিয়া। মহরমের 9 তারিখে আলিয়া শহীদ হইয়া যায় কারবালার গো ঘটনা বলতে পারে আমার কলিজা। মহরমের 10 তারিখে আসর নামাজের পরে ইমাম শহীদ হইয়া যায়। শোনো আমি চাচাই আমি তোমার কি জানাই, শাশ্বত নারী আরো তোমার ভাতিজা জয়নালি বাসাই বদন গো জিদানা দামিশকে জেলখানায় আমারে করিছে বন্দি আইনা আলেদায় করে। সকালে ও তাই পাত্তর আমার বুকে উপরে, বিকালে নামাই পাত্তর এজিদা বরে বরে। বিনা বনে রুটি রুটি তৈয়ার হয় না করে একটা লুটি খাইতে দেয় আমারে তিন দিনের পরে। চাচা চাচা আমার কাছে আসতে দেয় না আমার মায়া দুঃখী রে।
আমার ভাই দুঃখী বিবি, একটা সুযোগ দেখতে দে নবীর বিবি উম্মে সুলাইমান। ভাই নাই, বান্ধব নাই, দুশ্মনের নজরে। শাহাদত আঙ্গুল সাদা ও মাটিনের রুমাল সিরাই আমি কাগজ বানাই, শাহাদত আঙ্গুল কাটটা কলম বানাই, রক্ত দিয়া লিখতাম চিঠি আমি বিনায়া বিনায়ে চাচা চাচা, চিঠি যদি পৌঁছে পৌঁছে যায় গো চাচা তোমারই হাতে, বংশের রক্ত যদি তাকিয়া থাকে তোমার শরীরে, দেরি কইরো না চাচা, তুমি আব্বাকে করে তাড়াতাড়ি।